মহাবীর গৌতম বুদ্ধ, যীশু খ্রিস্ট, স্বামী বিবেকানন্দ প্রভৃতি মনীষীরা যুগে যুগে মানব ধর্মে উদ্যত হয়ে যেমন দাঁড়িয়েছিলেন মানুষের পাশে, তেমনি নদিয়ার বাদকুল্লার ডাক্তার মধুসূদন বিশ্বাস এবং তার পুত্র সন্তান রানা বিশ্বাস কিছু মানুষের পাশে দাঁড়িয়ে মুখে অন্ন তুলে দিলেন। এটা একটা বিরল ঘটনা। ওয়েবেল IT park পাশে লালমাঠ নগেন্দ্রনগর স্বপ্নের ইচ্ছা পূরণ সংস্থা দেপাড়া পঞ্চায়েত কৃষ্ণনগর। শিশুদের দিয়ে কাজ করার ইচ্ছা প্রকাশ। মহাবীর গৌতম বুদ্ধ, যীশুখ্রিস্ট, স্বামী বিবেকানন্দ প্রভৃতি মনীষীরা যুগে যুগে মানব ধর্মে উদ্যত হয়ে যেমন মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, তেমন তিনিও নদিয়ার প্রায় শিশুদের নিয়ে কাজ করার ইচ্ছা প্রকাশ করলে তিনি আজকে মোট দেড়শো জন শিশুদের মুখে অন্ন ব্যবস্থা করে দেন। আমাদের ক্যামেরার সামনে আর কি কি তুলে উঠে এলো আপনারা দেখুন। নদিয়ার কৃষ্ণনগর থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
আজকে ডাক্তারবাবুর নাতনির জন্মদিনের অনুষ্ঠান আমরা পেয়ে গেছি অসীমকে। আমাদের মধ্যে রয়েছে অধর মিষ্টান্ন প্রতিষ্ঠানের, অন্য দিক থেকে বলা যায় অধরচন্দ্র দাস সেবা প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট গৌতম। গৌতম, তোমার এখানে এসে অনেকক্ষণ ধরেই রয়েছে, মানে শুরু থেকেই, কেমন লাগছে তোমার?
এমনি খুবই ভালো লাগছে। এরকম অনুষ্ঠান যেন আরও বেশি বেশি করে হয় সেটাই আমরা আশা করব এবং সকলেই এতে আনন্দ পাবে এবং এই অনুষ্ঠান সত্যিই একটা খুব সুন্দর অনুষ্ঠান।
অসীম, তোমার কেমন লাগছে?
নিঃসন্দেহে একটা প্রশংসার দাবি রাখে। মানুষ তো এখন আত্মকেন্দ্রিক হয়ে গেছে, হ্যাঁ, কেউ বিপদ আপদ এলে পাশে দাঁড়ায় না, কিন্তু আমি চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সেই চিন্তাধারা এখন মানুষ অবলুপ্ত হয়ে গেছে। ইচ্ছা পূরণ যেটা করলো সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে।
আচ্ছা, আমাদের বৌদি এসছেন, পরমহংস, ডাক্তার পরমহংসের স্ত্রী, আপনার কেমন লাগছে? আচ্ছা, ঠিক আছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ইচ্ছা পূরণ, তার প্রেসিডেন্ট।
আমি মালবিকা রায় চ্যাটার্জি।
হ্যাঁ, আচ্ছা, আজকের এই যে আপনাদের কাজ বা আজকের অনুষ্ঠান সম্বন্ধে একটু কিছু বলুন।
হ্যাঁ, আমি সবে এসে পৌঁছলাম।
হ্যাঁ
তা ডক্টর মধুসূদন বিশ্বাস বিশ্বাসের ছেলে রানা রানা বিশ্বাসের মেয়ের জন্মদিনের জন্মদিন উপলক্ষে আমাদের এই সংস্থা একসঙ্গে মিলে ওনারা কিছু খাওয়াচ্ছেন, খাবার দাবার দেখতেই পাচ্ছেন, সকলে খাওয়া দাওয়া করছে বাচ্চারা।
হ্যাঁ হ্যাঁ মেয়ের জন হ্যাঁ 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 হ্যাঁ
এদেরকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
আপনারা অন্য কি অনুষ্ঠান করেন?
আমরা রক্তদান শিবির করে আসলাম পনেরো হ্যাঁ পনেরোই আগস্ট আমাদের জন্মদিন, তার স্বপ্নের ইচ্ছে পূরণের জন্মদিন, সেদিন আমরা রক্তদান শিবির করলাম এবং দুপুরের দিকে আমরা ড্রয়িং কম্পিটিশনে বাচ্চাদের নিয়ে মেতে থাকলাম বেশ কিছুক্ষণ।
হ্যাঁ,
তার রেজাল্ট আউট হয়েছে, কিন্তু এখনই আমাদের প্রাইজের অনুষ্ঠানটা হয়নি, হবে।
আচ্ছা, ঠিক।
তবে আজকের এই অনুষ্ঠানে আমরা সবাই এক জায়গায় হতে পেরে খুব আনন্দিত হচ্ছি। কত চেনা অচেনা এবং সকলের সঙ্গে আমাদের পরিচয় ঘটছে, প্রত্যেককে নিয়ে আমাদের ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ,
আপনারা সকলে ভালো থাকবেন।
আপনিও তো স্বপ্নের ইচ্ছা পূরণ। আপনার নাম?
আমার নাম বৈশাখী দাস।
আচ্ছা, আপনাদের স্বপ্নটা কি?
এই গরিব মানুষ, বাচ্চা টাচ্চা দিয়ে সবাইকে নিয়ে একসঙ্গে আনন্দ করা, এটাই আমাদের স্বপ্ন।
ও, মানে সবাইকে নিয়ে একসঙ্গে, এটাই আপনাদের আনন্দ।
হ্যাঁ, সবাইকে নিয়ে একসঙ্গে চলা।
ও আচ্ছা, ঠিক আছে। মধুসূদন বাবু, আপনার তো নাতনির পাঁচ বছর, আপনার কেমন লাগছে স্বপ্নের?
আমার প্রচণ্ড ভালো লাগছে, আমি যে সবাইকে কাছে পেয়েছি, হ্যাঁ, গুণী গানি লোক, তার জন্যে আমি এত কৃতজ্ঞ লাগছে, নিজেকে খুব ধন্য মনে হচ্ছে। হুম, এত সুন্দর পরিবেশ আমি আশা করি কোনোদিনই আর পাবো কি পাবো না জানি না।
আচ্ছা,
সবাইকে কাছে পেয়ে আমি আর নিজেকে খুব ধন্য মনে করছি।
পরমহংস বাবু ডাক্তার বাদকুল্লার, বলুন আপনার যদি কিছু।
হুম। মানে এ- এ- হ্যাঁ, এত ভালো অনুষ্ঠান এই পরিবেশে, হ্যাঁ, উম, মানে মধুসূদন হ্যাঁ, উম, ডাক্তারবাবু যে করছেন বা তার ছেলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ছেলে রানা বিশ্বাস।
হ্যাঁ, রানা বিশ্বাস, কারণ এর মানসিকতা আগাগোড়াই একটু অন্য ধরনের আছে। মানুষকে নিয়ে চলা, সেবার মাধ্যমে নিজেকে বিলিয়ে দেয়া, এটাই হচ্ছে মধুসূদনের হ্যাঁ, একান্ত ইচ্ছা এবং সেই ইচ্ছা পূরণ হয়েছে। আমরা সবাই খুশি, আনন্দিত। প্লাস এই অনুষ্ঠানে এই যে ইচ্ছা পূরণ, এরা যারা এসেছে, হ্যাঁ, এদের
ওই তো ওই ওই দাদাকে দাও একটা, হ্যাঁ, ওটা বদ্দা দিয়ে দিই, একটা দিয়ে দাও। এই তো, এই যে দিয়ে দাও, ধরো, দিয়ে দাও।
অভিনন্দন জানাচ্ছি।
ওই তো।
হ্যাঁ, এবং যদি কোনো দিন সুযোগ হয় আপনাদের সঙ্গে আবার নতুন করে হ্যাঁ আহ, মানে যোগ দেব বা মোটামুটি হ্যাঁ যাব, যদি সুযোগ হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
হ্যাঁ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।